প্রথমে সরপুঁটি মাছগুলো মচমচে করে ভেজে নিয়েছিলাম তেলে একদম গরম গরম। তারপর চুলায় প্যান বসিয়ে দিয়ে তারপর আবার তেল দিলাম, পাঁচফোড়ন তেজপাতা এবং পেঁয়াজ বেরেস্তা করলাম। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা দিয়ে কষালাম। হালকা মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। হালকা পানি দিয়ে টমেটো ফালি দিয়ে তারপরে একটু একটু নাড়াচাড়া করে এদিকে ওদিক কষালাম। এবার মচমচে ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে একদম পানি পানি একটু মাখা মাখা হয়ে গেলে সাথে কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে তুলে দিলাম। এবার মচমচে ভাজা মাছগুলো আমি তুলে নিলাম। ধনে পাতা ছিল না বলে দুঃখিত, আমি দিতে পারিনি। ভাত ঘরে এসো, খেয়ে যেও দুটো। প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট এবং like, share please. Thank you for watching my video. সবাই ভালো থেকো। সরপুঁটি মাছ দিয়ে আজকে একদম গরম গরম দুটো ভাত এসে খেয়ে যেও ভাত ঘরে এসে। Please subscribe, please please. Thank you. Wow, দারুণ হবে আজকে।